সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। বৃষ্টি কমার জন্য কিছুক্ষণ বসেছিলাম, তো তারপরে দেখছি কিছুতেই আর বৃষ্টি কমছে না। তো ওইরকমই ভিজতে ভিজতে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর ভিজতে ভিজতে সমস্ত কাজকর্মগুলো সেরেছি। আর এই বৃষ্টিতে ভেজাটাই আমার কাল হয়ে গেছে। তো কি হয়েছিল সবটাই তোমরা দেখতে পারবে, তো পুরো ভিডিওটা দেখো, সবটা দেখতেও পারবে এবং জানতেও পারবে। তো এদিকে দেখো বন্ধুরা, রান্নাঘরে তো কাপড়ের আঁচলটা মাথায় দিয়ে চলে আসলাম। তারপরে এসে হাঁড়ি আর কড়াইয়ের গায়ে মাটি লাগিয়ে নিলাম। তো রান্নাঘরে একভাবে যদি বসে কাজ করা হয় তাহলে হয়তো বৃষ্টিতে ভেজে লাগে না, কিন্তু বারবার এ ঘর ও ঘর করা লাগে, কলতলায় যেতে হয় জল আনার জন্য। আমি যতই ভাবি বৃষ্টিতে ভিজবো না, কিন্তু ওই যে বৃষ্টিতে ভিজাই লাগে। আর মাথায় যদি একটু বৃষ্টির জল পড়ে তাহলেই তো আমার শুরু হয়ে যায় হ্যাচ্ছি, আর ঠান্ডা লেগে যায়। তো আগে ঠান্ডা লাগলে হ্যাচ্ছি হলেও এতটা সমস্যা হতো না, কিন্তু এখন যেহেতু আমার ভেতরে আরেকটা প্রাণ রয়েছে, তো সেই কারণে যখনই হ্যাচ্ছি হয় তখন না ভীষণ পরিমাণে টেনশন হয়। যেহেতু হ্যাচ্চি দেওয়ার সময় পুরো হেঁচির চাপটা গিয়ে পেটের উপর পড়ে আর শরীরটা কেঁপে ওঠে, তো সেই কারণে ভয় হয় যে সে ভয় পাচ্ছে না তো। আর কিছুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি থামার কিন্তু কোনো লক্ষণই নেই। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, তো সেই কারণে আমরা চাইলেও না ঘরের মধ্যে থেকে কাজ করতে পারি না, আমাদেরকে বাইরে বেরোতেই হয়। এই যে দেখো না, ভাতটা বসিয়ে দিয়ে চাল ধুতে চলে গেছিলাম কলতলায়। তো তারপরে ওই যে ভাতটা মানে ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে আসলাম। আর ওইদিকে দেখো আমার মেয়েও কিন্তু ঘরে আর আটকা থাকতে চাইছে না, বৃষ্টির মধ্যে ভিজছে। তো তারপরে অনেকবার বারণ করার পর ওই যে দেখো ছাতা নিয়ে বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, অনেকগুলোই তো কথা বললাম, এখন তোমাদেরকে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ভাতটা হয়ে গেছে অনেকক্ষণ হলো, তো তারপরে আরও অনেক কিছু রান্না হয়ে গেছে। এখন দেখো ডালটা করলেই কিন্তু হয়ে যাবে। ডালটা ফোড়ন দিয়েও নিয়েছি। তো চলো ডালটা এদিকে ফুটতে থাকুক, আর আমি এখন হাঁড়ির থেকে ভাতগুলো বেড়ে নিই। ভাতটা দিদি উপর দিয়ে গেছিলো, তো হাঁড়িটা আর কি নামিয়ে নিলাম। তারপরে এই ফ্যানটা আর কি গরুর বালতিতে দিয়ে এসে গামলাটা ধুয়ে নিয়ে এসেছিলাম। তো এখন দেখো ভাতটাকে বেড়ে নিলাম। আর আজকের ভিডিওতে মানে তোমরা সবাই জানো আমার জ্বর এসেছিলো, শরীর খারাপ ছিল, তো সেই কারণে আজকে ভিডিওতে যখন আমি ভয়েস দিচ্ছি আমার কথাগুলো হয়তো একটু নাকে নাকে আসছে, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখে নিও প্লিজ। আসলে কালকেও শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে ভিডিও দিতে পারিনি, মাঝখানে দুটো দিন ভিডিও দিতে পারিনি, তো সেই কারণেই ভাবলাম যে আজকে ভিডিও দিই। নাকে নাকে কথা হচ্ছে, তো সেই কথা মাথায় রেখেও ভিডিওটা দিচ্ছি যে আমার বন্ধুরা তো বোঝে সব কিছু, ওরা হয়তো মানিয়ে নিয়ে দেখে নেবে সবটা।
তো দেখো ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে আমার খাবার নিয়ে এসেছি। আজকে করেছিলাম ডাল করেছিলাম, ভেন্ডি ডাল দিয়ে চচ্চড়ি করেছিলাম আর ভাজাভুজি করেছিলাম। আর ওই যে শাকটা দেখলে ওইটা হচ্ছে কুলেখাড়ার শাক। আর কালকের কিছুটা মাংস ছিল, তো সেই মাংসটাও নিয়েছিলাম। তো খেতে গিয়ে দেখছি আমার খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, খেতে গিয়ে দেখছি মাংসটা টক হয়ে গেছিলো, তো মাংসটা আর খেয়েছিলাম না। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম না যে এই বৃষ্টিতে ভেজাই আমার কাল হয়েছিল। তো কি হয়েছিল দেখো, সকাল থেকেই শরীরটা ভালো লাগছিল না, কেমন ঝিমঝিম লাগছিল। তো তারপরে ওই যে মাথায় দু এক ফোঁটা বৃষ্টির জল পড়েছে, আর রান্না করতে গিয়ে একটু গা হাত পা ঘেমেছিল, তো তখন থেকেই শুরু হয়েছে হ্যাচ্ছি। আর একটু গা ঘামলেই আমার এত পরিমাণে হ্যাচ্চি শুরু হয়, আর হ্যাচ্চি দিতে দিতে না পুরো গা হাত পা ব্যথা হয়ে গেছিলো। তো কিছুই ভালো লাগছিল না, সকালবেলা খাওয়াটাও ভালো করে খেতে পারিনি। ওই যে দেখলে কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, তাও ভালো করে খেতে পারিনি, কোনো রকম একটু খেয়েছিলাম, খেয়ে ওই যে শুয়েই ছিলাম। আর ঠান্ডার ওষুধ যখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন প্রেসক্রিপশানে ঠান্ডার ওষুধ লিখিয়ে নিয়ে এসেছিলাম। তো ঠান্ডার ওষুধটা এখানে আর কি পাইনি, তো কি করব বুঝে পাচ্ছিলাম না। তো তারপরে খুকিমার বাবা আর কি ফার্মেসি গেছিলো, ফার্মেসি গিয়ে বলে ঠান্ডার ওষুধ নিয়ে এসেছিলো, তো সেটাই খেলাম। আর এত মানে হ্যাচি হচ্ছিলো যে আমার শরীর গা হাত পা পুরো এত ব্যথা হয়েছিল, কিছুই ভালো লাগছিল না। আর সারাদিন যেহেতু খাইনি, মানে সকালবেলা যেহেতু খাইনি, পেটের মধ্যে খিদেও ছিল, তো কিছুই ভালো লাগছিল না খেতে। তো তার জন্য খুকিমার বাবা বললো কি তাহলে ঝাল ঝাল করে একটু গোলা রুটি করো, দেখো খেতে পারো কি না। তো দেখো এখন চলে এসেছি গোলা রুটি করার জন্য। তো সবার প্রথমে আটাটাকে চেড়ে নিলাম। আর ওই যে আটা দেখছো, ওই আটাটা কিন্তু রেশন থেকে আমরা পাই। ওই আটা খুব একটা খাওয়া হয় না, তবে এর আগেও একদিন গোলা রুটি করেছিলাম, বেশ ভালো লাগছিলো। তো সেই কারণে আজকে ওই আটা দিয়ে গোলা রুটি করবো আর কি। আর এদিকে দেখো এর আগে একদিন ফোনে দেখেছিলাম যে পেঁয়াজ তারপরে টমেটো এই সমস্ত কিছু দিয়ে আর কি গোলা রুটি করতে। তো সেই কারণে ভাবলাম এই সমস্ত কিছু দিয়ে আজকে গোলা রুটি করবো, যে খেতে কেমন লাগে দেখবো। তো এদিকে দেখো বাড়ির সবার জন্য আর কি গোলা রুটি করে নিয়েছি, করে নিয়ে লাস্টের আমার যে এক পিস, তো সেটা আর কি ভাবলাম যে ডিম টিম দিয়ে আর কি ভেজে নিই। জানো তো শরীর যতই খারাপ হোক আমার না মনের জোর প্রচুর, আমার এই যে ইচ্ছা হয়েছে তো করতেই হবে। তো তারপরে মানে এইসব করেছিলাম, করে আমি শেষ পর্যন্ত খেতেও পারিনি, একটু একটু খেয়েছিলাম, তারপরে খেতে পারিনি। তারপরে সন্ধ্যার দিকে শুরু হয়ে গেছিলো গা হাত পা ব্যথা, সারাদিনই তো গা হাত পা ব্যথা ছিল, মানে সন্ধ্যার দিকে আরও বেশি হয়েছিল। আর জ্বর এসে গেছিলো গায়ের মধ্যে, মানে পুরো জ্বলে পড়ে যাচ্ছিলো, কিছুই ভালো লাগছিল না। খুকিমার বাবা অবশ্য আমাকে সকাল থেকেই বলছিল যে জ্বরের ওষুধ খেয়ে নাও, কিন্তু আমি আর খেতে চাইছিলাম না, কারণ আমার ওষুধ খাওয়ার প্রতি প্রচুর অ্যালার্জি, আমি কিছুতেই মানে ওষুধ খেতে চাই না, খেতে পারি না। আর এই অবস্থায় ওষুধ খেতেও কেমন একটা ভয় ভয় লাগছিলো। তো তারপরে ফার্মেসি গিয়ে বললে জ্বরের ওষুধ নিয়ে এসেছিলো, গা হাত পা ব্যথার ওষুধ নিয়ে এসেছিলো, তো সেইগুলো খেয়েছিলাম। এটা হচ্ছে রাত্রির কথা। তো দেখো এদিকে ওই যে বললাম সবার জন্য গোলা রুটি করে নিয়েছি, আমারটা লাস্টে ডিম দিয়ে করবো। তো সেজন্যই আর কি যে এদিকে ডিম দিয়ে নিয়েছি, আর গোলা রুটিটা প্রথমে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে এই যে ডিমটার উপর দিয়ে ভালো করে আর কি তুলে নিচ্ছি। আর তোমরা সকলেই জানো যে এই অবস্থায় নানান কিছু মানে অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু আমাকে করে খাওয়ানোর মতো কেউ নেই। তো সেই কারণেই আর কি আমার যেটা ইচ্ছা হয় সেটা আমি এই যে এইভাবে করে করে খাই। তো আজকেও দেখো ইচ্ছা হয়েছিল, তাই শরীর খারাপ নিয়েও কিন্তু এরকমভাবে আর কি করতে চলে এসেছি। আমি তো সবার কথাই ভাবি, কিন্তু আমার কথা আদৌ কি কেউ ভাবে না কি সেটা না আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। জানো তো মাঝে মাঝে না খুব কষ্ট হয়, কিন্তু কষ্টের কথা আমি কখনো কাউকে বুঝতে দিই না। যেখানে নিজের বলতেই কেউ নেই সেখানে কষ্টের কথা বলাটা বোকামি ছাড়া আর কিছুই না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এখন সবাইকে দিয়ে নিজে খেতে বসে পড়েছি।